আজকের ভিডিওর টাইটেল দেখে আপনাদের মনে বিভিন্ন রকম প্রশ্ন আসতে পারে, কিন্তু অসুবিধা নেই। এই টাইটেল রাখার কারণ হচ্ছে আমরা মানে আলেম সমাজ আল্লাহ তাআলাকে বাঁচাতে চাই। আল্লাহ তাআলার দেওয়া বিধানকে বিভিন্ন রকমভাবে ব্যাখ্যা করে থাকি যাতে আল্লাহ তাআলার কোনো দোষ না হয়। এইভাবে আমরা আল্লাহ তাআলাকে বাঁচাতে চাই। আজ থেকে কয়েকশো বছর আগে কোনো আলেম কোরআন হাদিসের ব্যাখ্যা যেরকম করেছিল, একই আয়াত একই হাদিসের ব্যাখ্যা বর্তমানে অন্যরকম করা হয়ে থাকে। আর এই ব্যাখ্যা উল্টো করার জন্যই নাস্তিকরা বলে থাকে আলেম সমাজ আল্লাহ তাআলাকে বাঁচাতে চায়, নাউজুবিল্লাহ। তার কারণ কয়েকশো বছর আগে যে ব্যাখ্যা করা হতো এখন সে ব্যাখ্যা পাল্টানো হচ্ছে। কয়েকশো বছর আগে যে ব্যাখ্যা দেওয়া হতো সে ব্যাখ্যা এখন ভুলে প্রমাণিত হচ্ছে। তো কোরআনের এমন কিছু আয়াত যার ব্যাখ্যা অতীতে আলাদা করা হতো, এখন আলাদা করা হয়। আর আলাদা করার কারণ হচ্ছে অতীতের ব্যাখ্যা যদি এখন করা হয় তাহলে সে আয়াত ভুলে প্রমাণিত হবে। এটা হচ্ছে নাস্তিকদের বক্তব্য। আর আল্লাহ যেহেতু ভুল করেন না, তাই আলেম সমাজ সেই একই আয়াতের ব্যাখ্যা পাল্টে দিচ্ছে। এখন প্রশ্ন হতে পারে, তাহলে অতীতে থাকা মানুষগুলো এবং আলেম সমাজ তারা কি সেই আয়াতের কথাকে ভুল বলে মেনে চলেছে? তাহলে তাদের কি হবে? এবং এখন আমরা যে ব্যাখ্যা করে থাকি আরও কয়েকশো বছর পরে সে ব্যাখ্যাও কি পাল্টে যেতে পারে? তো চলুন এইসব বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ কিছু জিনিস জানতে পারবেন, দেখতে থাকুন। আমি কথা বলবো কোরআন মাজিদের কয়েকটা আয়াত নিয়ে, যেখানে বলা হয়েছে মায়ের গর্ভে কি আছে তা কেউ জানে না। হয়তো আপনারা এরকম কথা শুনেছেন যে মায়ের গর্ভে কি আছে তা কেউ জানে না। কয়েকশো বছর আগে আলেম সমাজ এ আয়াতের ব্যাখ্যা করতেন যে মায়ের গর্ভে পুত্র সন্তান আছে নাকি কন্যা সন্তান আছে তা কেউ জানে না, আর এটা কখনো কেউ জানতেও পারবে না। যতদিন না কোনো সন্তান প্রসব হচ্ছে ততদিন পর্যন্ত কেউ জানতে পারবে না যে মায়ের গর্ভে কি আছে। কিন্তু বর্তমানে এই আয়াতের ব্যাখ্যা পাল্টে দেওয়া হয়েছে। এখন বলা হয় যে মায়ের গর্ভে কি আছে তা কেউ জানে না, তার মানে হচ্ছে মায়ের গর্ভে যে সন্তান আছে সেই সন্তান জন্মের পর বড় হয়ে কেমন হবে, তার ভাগ্য কেমন হবে, এই সব জিনিস কেউ জানে না। এখন এই ব্যাখ্যা করা হচ্ছে। তো এই যে ব্যাখ্যাকে পাল্টে দেওয়া, এটা করে কি আল্লাহ তাআলাকে বাঁচাতে চাইছে? ব্যাখ্যা পাল্টানোর দরকার কি? শুধু এই ব্যাখ্যাই নয়, কোরআনের মধ্যে আরও বেশ কিছু আয়াত আছে, যেমন কোথায় বৃষ্টি হবে এ খবর কেউ জানে না, কিন্তু বর্তমানে কোথায় বৃষ্টি হবে এ খবর মানুষ জানতে পারছে। তাছাড়া বৃষ্টি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা, কিন্তু এখন বর্তমানে আধুনিক টেকনোলজির মাধ্যমে বৃষ্টি বর্ষণ করা হয়ে থাকে। তো এখন কোরআনের সেই আয়াত কি হবে যে আয়াতের ব্যাখ্যা একশো বছর আগে আলাদা করা হতো, এখন আলাদা করা হয়ে থাকে? তো এখানে কি কোরআনের ভুল নাকি আমাদের ভুল? তো চলুন প্রথমে আপনাদেরকে আমি দেখাতে চাই যে কোরআন আসলে কি রকম কিতাব। তারপরে কোরআন মাজিদের মধ্যে একটা আয়াত আছে, যে আয়াতের মধ্যে বেশ কিছু কথা বলা হয়েছে যেগুলো আল্লাহ তাআলা জানেন, অন্য কেউ জানে না, এরকম কথা বলা হয়েছে। তার সঠিক ব্যাখ্যা কি হতে পারে?
সূরা লুকমানের দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তিলকা আয়াতুল কিতাবিল হাকিম, এগুলো সেই বিজ্ঞানময় গ্রন্থের কিতাব। আরও বলা হয়েছে যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই কিতাবে কোনো রকম সন্দেহ নেই। আরও বলা হয়েছে তানজিলুল কিতাব লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন, এই কিতাব মহাবিশ্ব সমূহের প্রভু আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে। আরও বলা হয়েছে লা ইয়াদিল্লু রব্বি ওয়ালা ইয়ানসা, আমার প্রভু ভুল করেন না এবং ভুলেও যান না। এই আয়াত থেকে জানা যায় যে কোরআন মাজিদ আল্লাহ তাআলার বাণী, এতে কোনো সন্দেহ নেই এবং আল্লাহ তাআলা কোনো রকম ভুল করেন না এবং কোনো কিছু ভুলেও যান না। তাহলে নিশ্চয় কোরআনে ভুল নেই। এবার দেখব সেই আয়াতে কি বলা হয়েছে। সূরা লুকমানের চৌত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে মহান আল্লাহ তাআলা পাঁচটি বিষয়ে জ্ঞান রাখেন, কিন্তু এই জ্ঞান আরও কারো কাছে নেই এ কথা বলা হয়নি। প্রথমে আয়াতটি ভালোভাবে দেখবেন। মহান আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, নিশ্চয় আল্লাহ তাআলার নিকটে আছে কিয়ামত হওয়ার জ্ঞান। অবশ্যই এই জ্ঞান মহান আল্লাহ তাআলার কাছেই রয়েছে। কেউ জানে না যে কিয়ামত কবে হবে, আর বিজ্ঞান গবেষণা করে অনুমান করে বলতেও পারবে না, পারফেক্টভাবে বলতে পারবে না যে কবে কিয়ামত হবে। তাই মানুষ কখনোই এই জ্ঞান হাসিল করতে পারবে না। তারপরে বলা হয়েছে ওয়ায়ুনাজ্জিলুল গয়স, এবং বৃষ্টি বর্ষণ করেন। এখানে বলা হয়নি যে বৃষ্টি বর্ষণ করার জ্ঞান একমাত্র আল্লাহ তাআলার কাছে আছে, অন্য কারোর কাছে নেই। এখানে শুধুমাত্র বলা হয়েছে যে মহান আল্লাহ তাআলা পানি বর্ষণ করেন, কিন্তু আল্লাহ ছাড়া আর কেউ পানি বর্ষণ করতে পারবে না এমন কথা কোরআনে বলা নেই। আর তাই বিজ্ঞানও এখন পানি বর্ষণ করে থাকে, তবে আল্লাহর নিয়মেই। তার মানে বিজ্ঞান পানিকে পৃথিবীতেই বর্ষণ করে থাকে কিছু কেমিক্যালের মাধ্যমে, আর এটা বিভিন্ন দেশ করেছে, আপনারা গুগলে গিয়ে দেখতে পারেন। তারপরে বলা হয়েছে ওয়া আলামু মা ফিল আরহাম, এবং তিনি জানেন জরায়ুতে যা আছে। হ্যাঁ, অবশ্যই আল্লাহ তাআলা জানেন মায়ের গর্ভে কি আছে, তবে অন্য কেউ জানে না বা জানতেও পারবে না এরকম কথা বলা হয়নি। আর আজকে এ কথা নিয়েই আলোচনা করব। তারপরে বলা হয়েছে ওমা তাদেরই নাফসুম মাযা তাকসিবু গদা, কেউ জানে না আগামীকাল সে কি অর্জন করবে। এখানে কিন্তু বলা হয়েছে কেউ কখনো জানতে পারবে না যে আগামীকাল সে কি অর্জন করবে, তার মানে আগামীকাল কি হবে সেটা মানুষ জানতে পারবে না। ওমা তাদরি নাফসুম বি আইয়ি আরদিন তামুত, এবং কেউ জানে না কোন স্থানে তার মৃত্যু ঘটবে। আর এটাও কখন মানুষ জানতে পারবে না যে তার মৃত্যু কোথায় হবে। তবে অনুমান করে যেটা বলা হয়ে থাকে সেটা আলাদা ব্যাপার। যেমন কারো ফাঁসি হবে, সে আগেই যদি বলে দেয় আমি জানি আমার মৃত্যু কখন কোথায় হবে, এটা তার অনুমান। তবে এমনও হতে পারে যে তার মৃত্যু সেই সময় হলো না, তাই না? তবে কে কোথায় মারা যাবে এই জ্ঞান একমাত্র আল্লাহ তাআলার কাছেই আছে।
এবার বলা হয়েছে ইন্নাল্লাহ আলিমুন খবির, নিশ্চয় আল্লাহই সর্বজ্ঞ, সর্ববিষয়ে অবহিত। এবার চলুন আমরা সেই আয়াতের অংশটুকু নিয়ে ব্যাখ্যা করি যেখানে বলা হয়েছে ওয়া আলামু মা ফিল আরহাম। এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন মায়ের গর্ভে কি আছে তা আল্লাহ জানেন। এখানে আল্লাহ এটা বলতে চাইছেন যে এক নাম্বার, মায়ের গর্ভে সেই সন্তান ইমানদার আছে না বেঈমান আছে তা আল্লাহ জানেন। বিজ্ঞান আগে থেকে এটা জানতে পারবে না, আর যদি পারেও তাও আয়াত ভুল হবে না, কারণ আল্লাহ তো এটা বলেনি যে মায়ের গর্ভে কি আছে তা একমাত্র আল্লাহ তাআলা জানেন, আর কেউ জানে না বা কখনোই জানতে পারবে না, এমন কথা আল্লাহ তাআলা বলেনি। আমরা এটা বাড়িয়ে বলি যে আল্লাহ ছাড়া এগুলো কেউ জানে না বা জানতেও পারবে না, কিন্তু আল্লাহ সে কথা বলেনি। তাছাড়া মায়ের গর্ভে সন্তান সে জান্নাতে হবে না দোজখে হবে তা আল্লাহ জানেন, এটা মানুষ চাইলেও জানতে পারবে না। তাছাড়া মায়ের গর্ভে যে সন্তান আছে সে ধনী হবে না গরিব হবে তাও আল্লাহ তাআলা জানেন। আর মুকেশ আম্বানি বা এলন মাস্কের ছেলে সে তো ধনী হবেই, এটা তো আমরা সবাই বুঝতে পারি, কারণ তাদের এত ধনসম্পদ যে চোদ্দ গোষ্ঠী বসে খেলেও ফুরাবে না। যদিও বা এটা অনুমান এবং সঠিক অনুমান, তারপরও আল্লাহ তাআলার আয়াত ভুল হবে না, কারণ আল্লাহ কখনোই বলেনি যে মায়ের গর্ভের সন্তান ধনী হবে না গরিব হবে, এটা আমি ছাড়া অন্য কেউ কখনোই জানতে পারবে না। আর আল্লাহ এই আয়াতে কখনোই বলেননি যে মায়ের গর্ভে পুত্র সন্তান আছে নাকি কন্যা সন্তান আছে তা আল্লাহ ছাড়া কেউ জানে না, এরকম কথা তিনি বলেননি। আসলে কিছু তাফসিরে বলা হয়েছে এভাবে, মায়ের গর্ভে কি আছে মানে পুত্র সন্তান না কন্যা সন্তান আছে তা কেউ জানে না, শুধুমাত্র আল্লাহ ছাড়া। এই কারণে কিছু নাস্তিক ও অমুসলিম কোরআনে ভুল ধরে থাকে, কিন্তু তারা লক্ষ্য করলে দেখতে পাবে যে কোরআনের অনুবাদকগণ পুত্র বা কন্যা শব্দটি ব্র্যাকেটে উল্লেখ করেছেন। এটা আল্লাহ তাআলার কথা নয়, এটা যারা অনুবাদ করেছেন তাদের কথা। তাছাড়া কোরআনে উক্ত আয়াতে লিঙ্গ শব্দই নেই, এখানে আর হাম যে শব্দ এসেছে তার মানে হচ্ছে জরায়ুসমূহ। আর ওয়া আলামু মা ফিল আরহাম এর শাব্দিক অর্থ হচ্ছে তিনি জানেন জরায়ুতে যা আছে। এখানে এমনটি বলা হয়নি যে আল্লাহই শুধু জানে মায়ের পেটে ছেলে না মেয়ে আছে আর কেউ জানে না, এমন কথা বলা হয়নি। এখানে যেটা বলা হয়েছে যে মায়ের জরায়ুতে কি আছে সেটা আল্লাহ জানেন। এবার এ কথার দুটি মানে করুন। এক নম্বর, মায়ের পেটে ছেলে আছে না মেয়ে আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। দুই নম্বর, মায়ের পেটে যে আছে সে কেমন হবে ভবিষ্যতে, তার জ্ঞান বুদ্ধি কেমন হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। এই দুটি মানের মধ্যে আল্লাহ তাআলার জন্য যে মানেটি সঠিক হবে সেটা হচ্ছে মায়ের গর্ভে যে আছে সে ভবিষ্যতে কি হবে, তার ভাগ্য কেমন হবে সেটা আল্লাহ তাআলা জানেন। আর আল্লাহ তাআলা যেমন মহান, তার ব্যাখ্যাও মহান হবে। মায়ের গর্ভে ছেলে আছে না মেয়ে আছে এটা কঠিন, নাকি মায়ের গর্ভে যা আছে তার সম্পূর্ণ ভবিষ্যৎ কি হবে সেটা আল্লাহ তাআলা জানেন, এটা কঠিন। এখানে এটা কঠিন হবে যে মায়ের গর্ভে যে আছে তার সম্পূর্ণ ভবিষ্যৎ জানা কঠিন হবে, তাই না? কঠিন বলতে আমাদের দৃষ্টিতে কঠিন, কিন্তু আল্লাহ তাআলার জন্য তো সহজ। আর যেহেতু আল্লাহ তাআলা আগামী খবর সবই জানেন, তাই আল্লাহ তাআলা এখানে জানেন যে মায়ের গর্ভে যে আছে সে মেয়ে আছে না ছেলে আছে, এরকম তিনি বলেননি। আসলে তিনি বলেছেন যে মায়ের গর্ভে যে আছে তার সমস্ত ভবিষ্যৎ কেমন হবে এটাই হচ্ছে আসল ব্যাখ্যা। তো মায়ের গর্ভে ছেলে আছে না মেয়ে আছে এটা মহান আল্লাহ তাআলার উদ্দেশ্য নয়। মায়ের গর্ভে যা আছে তা সম্পূর্ণ ভবিষ্যৎ কি হবে এটা বলাই হচ্ছে আল্লাহ তাআলার উদ্দেশ্য।